This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী Nisith Pramanik বনাম উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর সংঘাত এবার রাস্তায় নেমে এলো। প্রকাশ্যে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়লেন দুই যুযুধান মন্ত্রী। মঙ্গলবার রাতে নজিরবিহীন এই ঘটনার সাক্ষী থাকলো দিনহাটা। দুই মন্ত্রীর সামনেই দুই দলের কর্মীদের লাঠালাঠি বেঁধে গেল। পরিস্থিতি সামলাতে লাঠি চালালো সিআরপিএফ, জখম হলো বেশ কয়েকজন। ঘটনার প্রতিবাদে বুধবার দিনহাটায় 24 ঘন্টার বন্ধ রেখেছে তৃণমূল। ভোট ঘোষণার পরপরই দিনহাটার এই ঘটনায় হস্তক্ষেপ করেছে নির্বাচন কমিশন। ডিজির কাছে ঘটনার রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন রাজ্যপালও।
আর বাগযুদ্ধ নয়, এবার সরাসরি কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে রাজ্যের মন্ত্রীর ধস্তাধস্তি, আর তাকে ঘিরেই রণক্ষেত্রের চেহারা নিল দিনহাটা। গন্ডগোলের সূত্রপাত কিভাবে? সূত্রের খবর, উদয়ন গুহর জন্মদিনকে ঘিরে দিনহাটায় চেয়ারম্যানের বাড়ির সামনে জড়ো হয়েছিলেন তৃণমূলের কর্মী সমর্থকরা। ঠিক সেই সময়ই দিনহাটা নিগমনগর এলাকায় দলীয় কর্মসূচি সেরে বাড়ি ফিরছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা কোচবিহারের বিজেপি প্রার্থী Nisith Pramanik. দুই পক্ষ মুখোমুখি হতেই পরিস্থিতি উত্তপ্ত হতে শুরু করে। শুরু হয় কটূক্তি, কথা কাটাকাটি। অভিযোগ, তখনই নিশীথের কনভয় ঘিরে ধরার চেষ্টা করেন তৃণমূলের কর্মী সমর্থকরা। কনভয় লক্ষ্য করে ইট ছোড়া হয় বলেও অভিযোগ। গন্ডগোল দেখে গাড়ি থেকে নেমে আসেন নিশীথ, পাল্টা তার দিকে তেড়ে যান উদয়ন। রাজ্যের রাজনৈতিক ইতিহাসে এই ছবি নজিরবিহীন।
গাড়ির থেকে দুজন মহিলা, তারপরে ওদের জেলা সভাপতি সহ কয়েকজন সব মোটা মোটা বাঁশ লাঠি নিয়ে যাকে পারছে পেটাতে শুরু করেছে। এমনকি ইনোসেন্ট পথচারী তাদেরও মারছে। কেন্দ্রীয় বাহিনী গাড়ির থেকে নেমে তারা আমাদের দিনহাটা থানার পুলিশ সহ অন্যান্যদেরকে মারতে শুরু করলো। তীর ছুটছে, এই যে তীর, আমার হাতে তীর ধনুক তীর রয়েছে, এই তীর আরো দুটো আছে, সেখান থেকে গাড়ির থেকে, ওদের গাড়ির থেকে তীর ছোড়া হচ্ছে, কাটা পাথর ছোড়া হচ্ছে।
আমরা একটা প্রোগ্রামের পাশ দিয়ে আসছিলাম যেখানে তৃণমূল কংগ্রেসের কিছু ছোট একটা কোনো কার্যক্রম বা প্রোগ্রাম হচ্ছিল, কিন্তু হঠাৎ অতর্কিত সেই প্রোগ্রাম থেকে আমাদের গাড়িতে পাথর ছুটে আসতে থাকে এবং একের পর এক পাথর, সেখানে ধারালো অস্ত্র দিয়ে আঘাত এবং আগ্নেয়াস্ত্র তারা হাতে উঠিয়ে বারবার কিন্তু সেখানে এসে হুমকি প্রদর্শন করতে থাকে। উদয়ন গুহ তার গুন্ডা, তার যে সন্ত্রাসকারী যারা ছিল তৃণমূল কংগ্রেসের, তাদেরকে নিয়ে এগোতে থাকে এবং আমাদের কর্মীর উপর আঘাত করতে থাকে। একে তো আমার কনভয়ের উপর আক্রমণ, তার উপর মারোয়ারিরা যাতে আগামীকাল অনুষ্ঠান করতে না পারে তাদের হোলি, সেই জন্য বন্ধ ডেকে দিল।
নিশীথ প্রামাণিকের কনভয়ে হামলা হতেই লাঠি চালাতে শুরু করে সিআরপিএফ। তৃণমূলের দাবি, লাঠির ঘায়ে তাদের বেশ কয়েকজন কর্মী জখম হয়েছেন।
সমস্ত সেন্ট্রাল বাহিনীর লোকেরা নেমে পুলিশ থেকে শুরু করে আমাদের যত কর্মী সবাইকে বেধড়ক মেরেছে এবং সবাই রক্তাক্ত অবস্থায় হাসপাতালেই রয়েছে।
কতজন ইনজিওর্ড হতে পারে?
এখনো পর্যন্ত 10 থেকে 15 জন অলরেডি হাসপাতালে।
ঘটনার মাঝে পড়ে আহত হন দিনহাটার এসডিপিও ধীমান মিত্র। তার মাথা ফেটে রক্ত বেরোতে থাকে। ভোট আসবে আর দিনহাটায় অশান্তি হবে না, এটা কার্যত অবিশ্বাস্য। সে যে ভোটই হোক না কেন, এবারও তার ব্যতিক্রম হলো না। ভোটের ঢাকে কাঠি পড়ার 4 দিনের মাথায় রণক্ষেত্র হয়ে উঠল দিনহাটা। ঘটনার কথা কানে যায় নির্বাচন কমিশনেরও। জেলা শাসককে ঘটনার ওপর নজর রাখতে বলা হয়েছে। পরবর্তীতে কমিশন কী পদক্ষেপ নেয় সেদিকে নজর থাকবে রাজ্যবাসীর। সুমন কল্যাণ ভদ্রের রিপোর্ট, TV9 Bangla.
উত্তপ্ত দিনহাটা, অগ্নিগর্ভ দিনহাটা। আর দিনহাটাতে 24 ঘন্টার বন্ধের ডাক তৃণমূলের। উদয়ন গুহর উপর আক্রমণের প্রতিবাদে বন্ধ শাসক দলের। আজ সকাল 6টা থেকে আগামীকাল সকাল 6টা পর্যন্ত বন্ধ। বৃষ্টি ভেজা দিনহাটায় শুনশান রাস্তাঘাট। উঠে আসে বেশ কিছু জ্বলন্ত প্রশ্ন। রাস্তায় দুই মন্ত্রীর হাতাহাতি, আদর্শ জনপ্রতিনিধির আচরণ কি? নেতারা সংযত হলেন না কেন? ভোটবঙ্গে কেন এই দৃশ্য দেখতে হয়? বারবার ভোট এলে কেন এই দৃশ্য ফুটে ওঠে? নেতারা কেন সংযত আচরণ দেখাবেন না? তাহলে সাধারণ মানুষ কি করবে? অসংযত নেতাদের জন্যই সাধারণ মানুষের দুর্ভোগ। এই বন্ধ, এই দুর্ভোগ কেন? ত্রাসের আবহ তৈরি করতেই কি হিংসা তৈরির চেষ্টা? নিজেদের মধ্যে ত্রাস এবং সেই ত্রাসের ফলাফল ভুগতে হচ্ছে সাধারণ মানুষকে। শান্তি রক্ষার দায় কেবল পুলিশের, নেতাদের কোনো দায় দায়িত্ব নেই। কাণ্ডজ্ঞানহীন নেতাদের সুমতি কবে ফিরবে? আসি আরো এক গুরুত্বপূর্ণ খবরে। মানেকা গান্ধীকে প্রার্থী করতে পারে বিজেপি। সুলতানপুর কেন্দ্রে ফের বিজেপি প্রার্থী হতে পারেন মানেকা, কিন্তু বরুণ গান্ধীর প্রার্থী পদ নিয়ে এখনো সংশয়। দুর্নীতির দায়ে খাদ্যমন্ত্রী এবং তার ঘনিষ্ঠদের জেল। সন্দেশখালীতে শাহজাহান বাহিনীর অত্যাচার, ব্যারাকপুরে তৃণমূলে কোন্দল। উত্তর 24 পরগনায় 5 লোকসভায় পদ্মফুল ফোটাতে ত্রিফলা কৌশল বিজেপির। বিজেপির পাখির চোখ, জেলবন্দি জ্যোতিপ্রিয়র হাবড়া। যদিও তৃণমূল বলছে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে দল করে, সেখানে নেতা মন্ত্রীরা তারা কোনো বিষয়ই নয়।
রেশন দুর্নীতিতে শ্রীঘরে প্রাক্তন মন্ত্রী তথা হাবড়া তৃণমূল বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। কেন্দ্রীয় এজেন্সির জালে তার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত বনগাঁর প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্য। এই রেশন দুর্নীতিতেই গ্রেপ্তার হয়েছেন সন্দেশখালীর একদা বাঘ শেখ শাহজাহান। ইডির উপর হামলার ঘটনায় তার একাধিক ঘনিষ্ঠ গ্রেপ্তার হয়েছেন। শাহজাহানের বাহিনীর বিরুদ্ধে গর্জে উঠেছে সন্দেশখালী। লোকসভা ভোটের আগে বারাসাত লোকসভার অন্তর্গত হাবড়া বসিরহাটের অন্তর্গত সন্দেশখালী শাসক দলের কাছে মাথা ব্যথা। তাৎপর্যপূর্ণ বিষয় হল, কিছুদিন আগে হাবড়ায় সভা করতে এসে জ্যোতিপ্রিয়র নাম মুখেই নেননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত লোকসভা ভোটে উত্তর 24 পরগনার 5টি লোকসভার মধ্যে দুটিতে জেতে বিজেপি। দুই ইস্যুকে হাতিয়ার করে এবার পদ্ম শিবিরের টার্গেট বারাসাত ও বসিরহাট। বারাসাত দখলে বিজেপির পাখির চোখ প্রাক্তন খাদ্যমন্ত্রীর কেন্দ্র হাবড়া। লোকসভার ভোট ঘোষণার পর বারাসাত লোকসভার মধ্যে হাবড়াতেই প্রথম সভা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
হাবড়া কার জায়গা? বিজেপির জায়গা। এখান থেকে যাকে জিতিয়েছিলেন তিনি কত গুণের অধিকারী। তার মেয়ে এমন টিউশন পড়ালো, 3.5 কোটি টাকা অ্যাকাউন্টে, বারাসাত প্লাস হয়ে যাবে। মধ্যম গ্রামের ডাকাত মন্ত্রী, তিনি অত্যন্ত মিচকা শয়তান, পুকুর বুঝিয়ে বাড়িগুলো তৈরি করেন।
কেন হাবড়া বিজেপির কাছে গুরুত্বপূর্ণ? 19-এর লোকসভা ভোটে হাবড়া থেকে 18,000-এর বেশি ভোটে লিড পেয়েছিল বিজেপি। তবে গত বিধানসভায় জ্যোতিপ্রিয় জিতলেন মাত্র 4,000 ব্যবধানে।
দুর্নীতি তো প্রধান ইস্যু, প্লাস সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে, মা বোনেদের উপর অত্যাচার হয়েছে, এটা সাধারণ মানুষ মেনে নেয়নি এবং মা বোনেরা এবার দুহাত তুলে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের আশীর্বাদ করবে। আমরা আশা করছি এবার 50,000-এর উপর এই হাবড়া বিধানসভা কেন্দ্র থেকে আমরা লিড দেবো।
উত্তর 24 পরগনার দীর্ঘদিন জেলা সভাপতির দায়িত্ব সামলেছেন জ্যোতিপ্রিয়। তাকে ছাড়াই এই প্রথম কোনো ভোটে নামছে শাসক দল। যদিও বালু প্রসঙ্গ এড়িয়ে তৃণমূল বলছেন কর্মীদের কাছে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
জ্যোতিপ্রিয় মল্লিক নেই, কিন্তু তার যারা সাথীরা আছে, আমরা যারা দলের সহকর্মীরা আছি, আমরা সেইটাকে পরিপূরণ করবার জন্য চেষ্টা করছি। যারা এলাকায় দাঁড়িয়ে দল করে তারা মমতা ব্যানার্জির দিকে তাকিয়েই দলটা করে। মমতা ব্যানার্জি দিনের শেষে শেষ কথা।
তবে হাবড়ার ভোটারদের একাংশ বলছেন, জ্যোতিপ্রিয় জেল যাত্রা ভোটে প্রভাব ফেলবে।
জ্যোতিপ্রিয় মল্লিক তার দলবল নিয়ে বিভিন্ন সময় ভোটের বুথের ভিতরে ঢুকে রিগিং করে কাউন্টিং সেন্টারে রিগিং করার থেকে শুরু করে বর্তমানে উনি জেলে। স্বাভাবিকভাবেই হাবড়ার মানুষ শান্তিপ্রিয় মানুষ, তারা এখন শান্তিতে আছে, তারা ব্যাপকভাবে খুশি। আর এর এফেক্টটা এবারের লোকসভা ভোটেও পড়বে।
বিরোধীরা যেভাবে হাবড়াকে হাতিয়ার করে, সন্দেশখালীকে হাতিয়ার করে এগিয়ে যেতে চাইছে, তারা কি তাদের বেনিফিট তুলতে পারবে, নাকি তৃণমূল কংগ্রেসের কথা মতো মমতা বন্দ্যোপাধ্যায়ের ইমেজেই ভোট হবে? TV9 বাংলার জন্য সুকান্ত মণ্ডলের সঙ্গে দীপঙ্কর দাসের রিপোর্ট, উত্তর 24 পরগনা।
নজর রাখবো আরো এক গুরুত্বপূর্ণ খবরে। ফের বিজেপির হাত ধরতে চলেছে শিরোমণি আকালি দল। শুক্রবার দলের কর্মসমিতির বৈঠক ডেকেছেন আকালি প্রধান সুখবিন্দর সিং বাদল। সূত্রের খবর, বৈঠকে এনডিএ জোটে ফেরা নিয়ে সিদ্ধান্ত গ্রহণের সম্ভাবনা।